অনুব্রত মণ্ডলের গড় বোলপুরের নারী সম্মান যাত্রা করলেন Shuvendu Adhikary এবং 2026-এর বিধানসভা নিয়ে শাসককে এক প্রকার হুমকি দিলেন অনুব্রত মণ্ডল। যে নোংরা ভাষার ব্যবহার করেছিল তার প্রতিবাদে শহরে মিছিল করল বিজেপি। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Shuvendu Adhikary নেতৃত্ব দিয়েছিলেন সেই মিছিলে এবং পুলিশ আধিকারিককে গালিগালাজ এবং হুমকি দেওয়া সত্ত্বেও বীরভূম জেলার যে তৃণমূলের প্রাক্তন সভাপতিকে কেন গ্রেপ্তার করা হয়নি, সোমবার মিছিল থেকে ফের প্রশ্ন তুলেছেন তিনি এবং তার সঙ্গে ঘোষণা করেছেন যে 2026 সালে বাংলায় বিজেপি সরকার এলে এক ঘন্টার মধ্যে এই বীরভূমের যে প্রাক্তন সভাপতিকে গ্রেপ্তার করে দেখাবে। গত 30শে মে রাজ্য বিজেপির সদর দপ্তরে সাংবাদিক বৈঠক করে Shuvendu Adhikary জানিয়েছিলেন যে 9 জুন বোলপুরে প্রতিবাদ মিছিল করবেন এবং বোলপুর থানার আইসির সঙ্গে অনুব্রত মণ্ডলের যে কথোপকথনের অডিও ভাইরাল হয়েছিল তাতে পুলিশ আধিকারিকের পরিবারের মহিলাদের সম্পর্কে যে গালিগালাজ করা হয়েছিল তার বিরুদ্ধে পথে নামা হবে বলে তিনি জানিয়েছিলেন। সেই মতো নারী সম্মান যাত্রা তিনি করলেন এবং এক প্রকার বলতে গেলে যে 26-এর বিধানসভা নির্বাচনে শাসকের বিরুদ্ধে এক প্রকারের তোপই দেগে চলেছেন। বোলপুরে নারী সম্মান যাত্রায় Shuvendu Adhikari র সঙ্গে ছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এবং বোলপুর ছাড়াও নানুর, ময়ূরেশ্বর সহ একাধিক ব্লক থেকে বিজেপি কর্মী সমর্থকেরা জড়ো হয়েছিলেন এই মিছিলে যোগ দিতে। বোলপুরের ট্যুরিস্ট লজ মোড় থেকে বিকাল 5টায় মিছিল শুরু হয় এবং বোলপুরের যে চৌরাস্তায় পথসভায় মঞ্চ বাঁধা হয়েছিল সেখানে গিয়ে মিছিল শেষ হয়। মিছিলে হাঁটতে হাঁটতে বিরোধী দলনেতা দাবি করেন 2026 সালে ক্ষমতায় আসছেন এবং তিনি ক্ষমতায় এলে বীরভূমের যে প্রাক্তন সভাপতিকে এক ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে দেখাবেন বলে তিনি হুমকি দেন। বীরভূমের জেলা পরিষদের কাজল শেখকেও আক্রমণ করতে দেখা যায়। অন্ধ্রপ্রদেশে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের যে স্লোগান, সেই স্লোগানের আদলে সোমবার পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের স্লোগান বেঁধে দিয়েছেন এবং 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের এক প্রকার বলতে গেলে দামামাই বাজিয়ে দিয়েছেন। তো আপনারা কি বলবেন যে বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডলের গড়ে নারী সম্মান যাত্রা নিয়ে Shuvendu Adhikari র শাসককে হুমকি এবং 2026-এর যে বিধানসভা নির্বাচনের এক প্রকার বলতে গেলে দামামা বাজিয়ে দিয়েছেন। তো আপনারা যদি এইসব বিষয়ে কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর নজর রাখুন Nachinda TV।